সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা কাঞ্চন সেতু থেকে ভুলতা গাউসিয়া পর্যন্ত Dhaka city bypass elevated expressway অংশের কাজের সর্বশেষ আপডেট সম্পর্কে আলোচনা করব। আর যদি আপনি আমাদের চ্যানেলের একজন আগ্রহী অনুসারী হন, তাহলে আপনি অবশ্যই জানেন যে শহরের মধ্যে যানজট কমাতে এবং ঢাকা সিটি বাইপাসের দুই প্রান্তকে সংযুক্ত করার লক্ষ্যে প্রায় 440 কোটি টাকা ব্যয়ে এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি নির্মিত হচ্ছে। তাহলে আর কোনো ঝামেলা ছাড়াই ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এগিয়ে যাওয়ার আগে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার কথা বিবেচনা করুন এবং আসন্ন সমস্ত ভিডিওর বিজ্ঞপ্তি পেতে হলে বেল আইকনটি চাপুন। তাহলে বন্ধুরা, আজ প্রথম আলো পত্রিকায় প্রকাশিত তথ্য অনুসারে, যা 2025 সালের জুনে প্রকাশিত হয়েছে, কাঞ্চন সেতু থেকে ভুলতা পর্যন্ত এই এক্সপ্রেসওয়ে অংশের প্রায় 85 থেকে 90% ভৌত কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। Dhaka city bypass elevated expressway প্রকল্পের প্রকল্প পরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম এই তথ্য জানিয়েছেন। তিনি আরও বলেন, নির্মাণ কাজের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ পাইলিং কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। তাছাড়া কাঞ্চন সেতু থেকে ভুলতা গাউসিয়া পর্যন্ত বাকি 85 থেকে 90% কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। কাঞ্চন সেতু সংযোগ সহ গুরুত্বপূর্ণ অংশগুলো ইতিমধ্যে চালু করা হয়েছে এবং 2025 সালের ডিসেম্বর থেকে এক্সপ্রেসওয়ে এই অংশে যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত করা হয়েছে। বর্তমানে অবশিষ্ট কাজগুলোর জন্য ইলেকট্রোমেকানিক্যাল কাজ, চূড়ান্ত টাচ আপ এবং সুরক্ষা ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এই এক্সপ্রেসওয়ে চালুর সাথে সাথে ঢাকার দক্ষিণাঞ্চলে, বিশেষ করে ঢাকার সবচেয়ে ঘনবসতিপূর্ণ অঞ্চলগুলো যানজট উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে। ভুলতা ইন্টারচেঞ্জ পর্যন্ত এক্সপ্রেসওয়ের সম্পূর্ণ দৈর্ঘ্য যানবাহন চলাচলের জন্য উন্মুক্ত হয়ে গেলে ভুলতা ইন্টারচেঞ্জ সরাসরি ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সাথে এবং ঢাকা সিলেট মহাসড়ক এবং ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাথে সংযোগ ঘটাবে। বন্ধুরা, যদিও সম্প্রতি কিছু প্রতিবেদনে বলা হয়েছে যে কাজের ধীরগতির কারণে এই এক্সপ্রেসওয়ে নির্মাণের সময়সীমা মিস হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই এক্সপ্রেসওয়ের উদ্বোধন পিছিয়ে যেতে পারে, তবে প্রকল্প কর্তৃপক্ষ কঠোর পরিশ্রম করতে যাচ্ছে। কাঞ্চন সেতু থেকে ভুলতা পর্যন্ত পুরো রুটটি 2025 সালের সেপ্টেম্বর কিংবা অক্টোবরের মধ্যে চালু হয়ে যাবে। বন্ধুরা, এই এক্সপ্রেসওয়ের কাজের অগ্রগতি নিয়ে আলোচনা করার সময় কয়েকটি বিষয় মনে রাখা দরকার। যদিও এই এক্সপ্রেসওয়ের কাজ দ্রুত এগিয়ে চলছে, তবু কিছু অংশে কাজ ধীরগতিতে এগিয়ে চলছে। কিছু অংশে কাজ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে। এর কারণ হলো সেই অংশগুলোর জন্য জমি এখনও হস্তান্তর করা হয়নি। এছাড়াও সেই অংশগুলোর জন্য ইউটিলিটি হস্তান্তরের কাজ সম্পন্ন হয়নি। ওয়াসা এবং অন্যান্য ভূগর্ভস্থ ইউটিলিটির হস্তান্তরের কাজ এবং পল্লী বিদ্যুতায়ন বোর্ডের বিদ্যুতের খুঁটি সরানো সহ প্রকল্প বাস্তবায়নে একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এ কারণে যে সমস্ত এলাকায় জমি অধিগ্রহণ করা হয়েছে সেখানে ওই এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ এখনও থমকে আছে। প্রকল্প কর্মকর্তারা জানিয়েছেন যে তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বারবার অনুরোধ করছেন যত তাড়াতাড়ি সম্ভব ইউটিলিটি ট্রান্সফারের কাজ সম্পন্ন করার জন্য, যাতে এই এক্সপ্রেসওয়ের কাজ আর কোনো বিলম্ব ছাড়াই শেষ করা যায়। বন্ধুরা, ঢাকা সিটি বাইপাস এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ শেষ হওয়ার সাথে সাথে শহরের ভেতরে যানজট কমবেই, বরং শহরের সাথে সংযোগকারী রাস্তাগুলোর উপর চাপ কমবে। এর ফলে শহরের উত্তরাঞ্চলের সাথে সংযোগকারী রাস্তাগুলোতে যানবাহন চলাচলও দ্রুত হবে। তো বন্ধুরা, 2025 সালের জুন পর্যন্ত কাঞ্চন সেতু থেকে ভুলতা গাউসিয়া পর্যন্ত ঢাকা সিটি বাইপাস এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজের সর্বশেষ আপডেট ছিল এটি। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিতে ভুল করবেন না। এছাড়া আপনার মতামত এবং প্রতিক্রিয়া মন্তব্য বক্সে শেয়ার করবেন। আমরা খুব শীঘ্রই আরেকটি আকর্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা করব। ততক্ষণ পর্যন্ত সাবধান থাকুন এবং আজকের মতো সকলের মঙ্গল কামনায় বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।